হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী আগামী বুধবার সতেরোই সেপ্টেম্বর। পবিত্র এই ব্রতটি পিতৃদোষ দূর করতে এবং পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য পালন করা হয়। এটি মূলত ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, আপনারা জানেন সামনেই মহালয়ার আগে আসছে ইন্দিরা একাদশী। যারা একাদশী করেন তারা এগুলো জানেন, খোঁজখবর সবাই রাখেন কম বেশি আমি জানি। কিন্তু তারপরেও প্রতিটা একাদশী যেহেতু আলাদা, তাই প্রতিটা একাদশীর মাহাত্ম্যও আলাদা। তো আমরা আজকে বিস্তারিত এই একাদশী সম্বন্ধে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা সবাই ভালো আছেন নিশ্চয়ই, আশা করি ভালো থাকবেন, কারণ ভালো থাকার আমাদের দরকার। সুস্থ থাকলেই আমরা সব কিছু সুস্থ মতো করতে পারবো। তাই সর্বপ্রথম আমাদের সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি। তাই আপনারা সুস্থ থাকুন আর সুস্থ থেকে সুস্থ মতো সব কিছু করুন, এটাই আমার চাওয়া। যাই হোক বন্ধুরা, আমি শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করবেন, আর অল বাটনে প্রেস করে রাখলে তাহলে এই রকম ধরনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। সতেরোই সেপ্টেম্বর পালিত হবে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। পিতৃপক্ষের এই একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয়। আমাদের হিন্দু ধর্মে কিন্তু একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি। প্রতি মাসেই আমরা দুটো করে একাদশী পাই। এখন পিতৃপক্ষ চলছে, তাই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটাই হচ্ছে ইন্দিরা একাদশী নামে পরিচিত। পিতৃপক্ষে এই একাদশী পড়ে প্রতি বছরই। আর এই একাদশী ভীষণই পবিত্র এবং গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই তিথিতে ব্রত পালন, দান, পুণ্য এবং পিতৃকর্ম করলে পূর্বপুরুষরা মুক্তি লাভ করে। এবছর কবে ইন্দিরা একাদশী, এই তিথিতে কী কী করা উচিত উচিত নয়, সবটা আমরা এবার জেনে নেব। পঞ্জিকা অনুযায়ী ষোলো তারিখ বারোটা তেইশ মিনিট থেকে একাদশী তিথি শুরু হয়ে যাবে, আর সতেরো তারিখ রাত এগারোটা চল্লিশ মিনিটে একাদশী সমাপ্ত হবে। তাই শাস্ত্র অনুযায়ী, উদয় তিথি অনুযায়ী সতেরোই সেপ্টেম্বরে কিন্তু ইন্দিরা একাদশী ব্রত পালন করা যাবে। একাদশীর এই শুভ যোগে ব্রত এবং শ্রাদ্ধকর্ম করলে পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন। ইন্দিরা একাদশীর ব্রত পালন এবং তর্পণ করলে পূর্বপুরুষদের সমস্ত পাপ ক্ষয় হয়। এই একাদশীর প্রভাবে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। এই তিথিতে ব্রত পালন করলে নরকে বাসকারী পূর্বপুরুষরাও মুক্তি লাভ করে। ইন্দিরা একাদশীর ব্রতর প্রভাবে ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করতে পারে। তবে যারা এই ব্রত পালন করতে পারবেন না, তারা বিষ্ণুর পুজো করুন, কালো তিল নিবেদন করবেন। এর প্রভাবে পূর্বপুরুষরা শান্তি লাভ করতে পারবেন। পূর্বপুরুষদের নামে এই তিথিতে দান পুণ্য কাজ করা উচিত।
ইন্দিরা একাদশীর যে কাহিনী, এর অপরিসীম আধ্যাত্মিক তাৎপর্যের ওপর আলোকপাত করে। বিশ্বাস অনুযায়ী এটি পূর্বপুরুষদের সবথেকে ভয়াবহ দাসত্ব থেকে উদ্ধার করায় এবং তাদের আনন্দময় রাজ্যে প্রবেশাধিকার প্রদানের অনন্য ক্ষমতা রাখে। ইন্দিরা নামটি সমৃদ্ধি এবং ধর্মীয় অনুগ্রহের প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে এবং ইন্দিরা পরিবর্তনের প্রতীক হিসাবে ব্যবহার হয়। এই একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, এই উপবাস যে ব্যক্তি পালন করে তার সমস্ত পাপ পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে এবং তার পূর্বপুরুষদেরও পাপ খণ্ডন হয়। এই উপবাসের প্রতিদানে বাজপেয় যজ্ঞের মতো, যা বৈদিক ধর্মে প্রদত্ত সমস্ত যজ্ঞের মধ্যে সবথেকে জটিল। ব্রত শুরু করার আগে শাশ্বত সত্য এবং জ্ঞানের রূপধারী ভগবান বিষ্ণুকে প্রণাম করবেন, তারপরে সমস্ত জগতের প্রভুকে প্রণাম করবেন, তা যার উপাসনা সকল দেবতারা করে থাকেন। আর ওই দিন পূর্বপুরুষদের শ্রাদ্ধ করুন, তারপরে সকালে স্নান করে নিন, মনকে পবিত্র রাখুন এবং ভগবানের প্রার্থনা করতে থাকুন। এই দিন আচার কি কি করবেন সেটা জেনে নিন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পরিষ্কারভাবে স্নান করে নিন, তারপর সংকল্প করুন, আজ প্রধান সমগ্র ভোগ ত্যাগ করে আমি নিরাহারে একাদশী ব্রত পালন করছি। আর প্রতিরক্ষামূলক যে মন্ত্র আপনারা বলবেন বিষ্ণুর উদ্দেশ্যে, হে অচ্যুত, হে পুণ্ডরীকাক্ষ, তোমার উপস্থিতিতে আমি সান্ত্বনা পাই, আমি প্রার্থনা করি তুমি আমাকে রক্ষা করো। তারপর ব্রাহ্মণকে অবশ্যই কলা এবং মিষ্টি উপহার দিন। আর একাদশীতে সাধারণত রাত্রি জাগরণ করার নিয়ম আছে। ধর্মগ্রন্থ, স্তোত্র, ভগবানের কথা, এগুলো নাম জপ করবেন সারাদিন। এবার বলবো এই একাদশীতে কি কি খাবেন আপনারা জেনে নিন। পালনের সময় শুধুমাত্র নির্জলা উপবাস করার কথা বলা হয়, তবে যারা কঠোরভাবে করতে পারে না তারা এগুলো খাবেন, যেমন তাজা ফল, শস্য বাদে, শস্য দানা খাওয়া যায় না, বাদাম, শুকনো ফল, দুধ, দুগ্ধজাত দ্রব্য। এই দিন শাকসবজির মধ্যে আলু এবং মিষ্টি আলু খেতে পারেন। যে লবণ আপনারা বাড়িতে সাধারণত খান ওটা খাবেন না, পারলে সন্দক লবণ খাবেন। যে কোনো শস্যদানা, ডাল বা সাধারণ লবণ, পেঁয়াজ, রসুন এই সময় খেতে নেই। আর আপনারা এটা মোটামুটি জানেন যে যে কোনো একাদশী বা পুজো পার্বণে দানটা অত্যন্ত মাহাত্ম্য রাখে, তাই আধ্যাত্মিক উপকারিতাও বহুগুণ বাড়িয়ে দেয়। দরিদ্র পরিবারগুলোকে তাজা ফল দিতে পারেন, পয়সা কড়ি দিতে পারেন, পোশাক, কম্বল এগুলো দেওয়া যায়, শিক্ষার্থীদের বই খাতা এগুলো দিতে পারেন। আবার মন্দির প্রকল্পে আপনারা দান ধ্যান করতে পারেন, গরুকে খেতে দিতে পারেন, পশু পাখি সবাইকে খেতে দিতে পারেন, এইভাবেও আপনারা দান করতে পারেন। আর আপনারা উপদেশীর পারণ যেটা করবেন পরের দিন আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করে নেবেন।
আর এই ইন্দিরা একাদশী সকল উপাসকদের কাছে পূর্বপুরুষদের সেবা করার একটি পবিত্র সুযোগ। আপনি যদি এই বিষয়ে পুরাতন হন বা একাদশী রীতিতে নতুন হন, তবে এটি একটি চমৎকার উপবাস মনে করতে পারেন। মানে আপনারা যদি একাদশী প্রথম শুরু করেন তাহলে এই একাদশী দিয়েই শুরু করতে পারেন, তাহলে ভালো হবে। ধূপ দীপ সুগন্ধি দিয়ে ভগবানের পুজো করুন এবং রাতে দেবতার কাছে জেগে থাকুন। দ্বাদশীর সকালে ভক্তি সহকারে ভগবান হরিকে আবার পুজো করুন। এরপর ব্রাহ্মণদের ভোজন করান, তারপরে আপনার পরিবার এবং আত্মীয় স্বজন সন্তানদের সাথে আপনারা ভোজন করুন। এই পবিত্র ইন্দিরা একাদশী পালনের উপকারিতাটা কি জেনে নিই। পিতৃদোষ দূর করে এবং পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করে, ভক্তের সমস্ত পাপ বিনষ্ট করে এবং পুণ্য প্রদান করে। গরুড় পুরাণ অনুসারে এই ব্রত শ্রাদ্ধের সমান পুণ্য প্রদান করে এবং আত্মা শুদ্ধিকরণ এবং আধ্যাত্মিক অগ্রগতির দিকে পরিচালিত করে আমাদের মনকে। পরিবারে শান্তি, মানসিক স্থিতিশীলতা এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে এই একাদশী করলে। শ্রাদ্ধপক্ষের সময় পিণ্ডদানের বিকল্প হিসাবে কাজ করে। নিঃসন্তান দম্পতিরা সন্তান সন্ততি লাভের আশীর্বাদ পেতে পারেন। বিষ্ণুর প্রতি সর্বোচ্চ ভক্তি অর্জনে সাহায্য করে এই ব্রত। কী কী উপকরণ লাগে একটু জেনে নিন এই পুজোতে। তুলসী পাতা, হলুদ ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, জলের পাত্র, মিছরি, ফল ইত্যাদি। তাছাড়াও ভগবান বিষ্ণুর একটি মূর্তি রাখবেন বা প্রতিচ্ছবি রাখবেন, সেখানে আপনারা পুজো করবেন। আর মন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা আপনারা একশো আটবার করবেন। আর বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন, শ্রবণ করলেও আপনারা একই পুণ্য লাভ করতে পারবেন। আর এই সময় ভাগবত গীতাও অনেকে পাঠ করে, ভক্তিমূলক গান শুনতে পারেন। তাছাড়াও সারাদিন ভগবানের নাম গান এসবের মাধ্যমেই দিন অতিবাহিত করতে হয়। যেহেতু এই একাদশী পিতৃপক্ষের মধ্যে পড়ছে, সেই জন্য এই দিনকে অবশ্যই পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালাতে হয়। কাঁচা দুধ, তিল, ফুল এবং চাল এইসব দিয়ে পিণ্ডদান করবেন। সেই একটি মন্ত্র আছে, আমি বলে দিচ্ছি, ওম পিতৃভ্য সাহা। এটা বলে আপনারা জল উৎসর্গ করবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে। শেষে একটু ইন্দিরা একাদশীর গুরুত্বটা জেনে নিই আমরা। গরুড় পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীকে পিতৃপক্ষের মুক্তির সবথেকে শুভ তিথি হিসাবে ভাবা হয়। যেহেতু এটা পিতৃপক্ষে পড়ে, তাই শ্রাদ্ধ অনুষ্ঠান এবং একাদশীর উপবাস উভয় কিন্তু পুণ্য দ্বিগুণ হয়। যাদের বংশে পিতৃদোষ, কালসর্পদোষ, অকাল মৃত্যু অথবা নিঃসন্তানতা আছে, তাদের জন্য এই ব্রত অত্যন্ত উপকারী। যাদের শ্রাদ্ধ করা হয়নি, অনেকে আছে না শ্রাদ্ধ করা হয়নি, তারা যথাযথ তর্পণ পাননি, তাদের জন্য এই ব্রত স্বর্গ প্রদান করে। এই ব্রত পূর্বপুরুষদের ঋণ পরিশোধের সুযোগ দেয়। এটি পূর্বপুরুষদের প্রতি প্রকৃত ভক্তির প্রতীক। স্কন্দ পুরাণ অনুসারে যে ব্যক্তি এই ব্রত পালন করে সে বিষ্ণুর দিব্য রাজ্য লাভ করে এবং তাদের বংশের উন্নতি হয়।
এই ব্রত মৃত্যুর পরে আত্মাকে যমলোক থেকে রক্ষা করে এবং ব্রহ্মলোকের দিকে নিয়ে যায়। পূর্বপুরুষদের যন্ত্রণা, কালসর্প দোষের কারণে যারা বিবাহ এবং বংশগত সমস্যার সম্মুখীন হয় তারা এই ব্রতের মাধ্যমে উপশম পেতে পারেন। একদম শেষে বলবো এই দিন কি কি করবেন না সেগুলো একটু জেনে নিন। তামসিক খাবার খাবেন না, মিথ্যে কথা বলা থেকে বিরত থাকবেন, রাগ থেকে বিরত থাকবেন, অন্যদের সম্পর্কে খারাপ কথা বলবেন না এই দিন বিশেষ করে। বিবাদ এবং তর্ক এড়িয়ে চলুন, চুল বা নখ কাটবেন না, দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো এড়িয়ে চলুন, মোবাইল বা টিভিতে আপনারা সময় নষ্ট করবেন না, ভোগ বিলাস থেকে এই দিন অন্তত দূরে থাকতে হয়, কঠোর বা অশালীন শব্দ ব্যবহার করবেন না কারোর ওপরে। মোটামুটি আপনারা সাত্ত্বিকভাবে থাকবেন এই দিন, তাহলেই আপনারা ভগবানের আশীর্বাদ পাবেন। তো আমি ইন্দিরা একাদশী সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বললাম। আপনারা যারা মনে করবেন এটা সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও জানার সুযোগ করে দেবেন, কারণ অনেকেই একাদশী করে কিন্তু পুরো নিয়ম আচার কি করবেন এগুলো জানে না, তাদের জন্য খুবই সুবিধা হবে। তো আমি শেষে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিষ্ণুর কৃপায় আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে শেষ করি। আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।